আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। যারা গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে ভাইভা পরীক্ষা দিবেন মে মাসের হচ্ছে 2 তারিখ আর হচ্ছে 3 তারিখ, তো তারা হচ্ছে Comilla range, Sylhet range, Noakhali range আর হচ্ছে চট্টগ্রাম রেঞ্জ। তো এখানে যারা হচ্ছে ভাইভা পরীক্ষা দিবেন তাদের জন্য হচ্ছে আমি আজকে ভাইভা মডেল টেস্ট দেখানোর চেষ্টা করব। তো ঠিক এরকম করেই কিন্তু হচ্ছে আমাদের ভাইভা শিটের মধ্যে এই প্রশ্নগুলা এইভাবে সাজানো আছে। যারা হচ্ছে আমাদের শিটগুলো সংগ্রহ করেছেন তারা অবশ্যই হচ্ছে খুব ভালো করে দেখবেন শিটগুলা। আর যারা এখনো হচ্ছে আমাদের শিটগুলো সংগ্রহ করেন নাই তারা চাইলে হচ্ছে আমাদের ভাইভা পরীক্ষা শিট সংগ্রহ করতে পারেন। তো আমাদের ভাইভা পরীক্ষা শিটের মধ্যে কিন্তু যে ঠিক এইভাবে হচ্ছে ভাইভা পরীক্ষার ফরম্যাট দেওয়া আছে, প্লাস হচ্ছে এই ভাইভা বিষয়ে ব্যক্তিগতভাবে যে প্রশ্নগুলো করে থাকে, যে প্রশ্নগুলো সবাইকে করে, ওইখানে আছে 35টা প্রশ্ন। আর গ্রামীণ ব্যাংক সম্পর্কে দেওয়া আছে হচ্ছে 53টা প্রশ্ন। তো এই যে এই প্রশ্নগুলো সহ আমাদের কিন্তু এই ফরম্যাটটা সাজানো আছে। তো আমরা হচ্ছে নোয়াখালী, কুমিল্লা, সিলেট এবং কি হচ্ছে এই চট্টগ্রাম রেঞ্জের ভাইভা প্রার্থীদের জন্য এই ক্লাসটা খুবই স্পেশাল, আপনারা একটু দেখার চেষ্টা করবেন। তাহলে এখানে হচ্ছে প্রার্থী প্রথমে প্রার্থী রুমে ঢোকার সময় বলতে হবে যে ভেতরে আসতে পারি স্যার। স্যার বলবে হ্যাঁ আসুন। প্রার্থী বলতে হবে আসসালামু আলাইকুম স্যার। তারপরে স্যার হচ্ছে বলবে ওয়ালাইকুম আসসালাম, আপনি বসুন। প্রার্থী তারপরে হচ্ছে বসবে এবং কি স্যারদের ধন্যবাদ দিবে। তারপর স্যার হচ্ছে তাকে জিজ্ঞেস করতে পারে যে আপনার নাম কি। প্রার্থীর উত্তর দিতে হবে যার যার নাম। আমি এখানে উদাহরণ হিসেবে মোহাম্মদ ওয়াহিদ দিয়ে রাখছি। তো যে হচ্ছে ভাইভা পরীক্ষাতে আপনারা যাবেন তার নামটা কিন্তু এখানে সুন্দর করে বলবেন। তারপর স্যার হচ্ছে আপনাকে প্রশ্ন করবে যে আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়। তো প্রার্থীরা উত্তর দিতে হবে যে কুমিল্লা। আমি এখানে কুমিল্লা জেলার হচ্ছে ভাইভা মানে পরীক্ষার নমুনাটা দেখাচ্ছি। আর অন্যান্য জেলা থেকে যারা ভাইভা পরীক্ষা দিবেন তারা কিন্তু তাদের নিজের জেলা বলবেন এবং আপনাদের নিজের জেলা সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি জানার চেষ্টা করবেন। তারপর স্যার হচ্ছে আপনাকে প্রশ্ন করতে পারে যে কুমিল্লা জেলার কয়েকটি ঐতিহাসিক ও দর্শনীয় স্থানের নাম বলুন। তো এটা কিন্তু যার যার জেলারটা বলবে এবং যে যে জেলা থেকে যাবেন সেই সেই জেলার কিন্তু জিজ্ঞেস করবে। তারপরে হচ্ছে এখানে প্রার্থীকে উত্তর দিতে হবে শালবন বিহার, ময়নামতি পাহাড়, লালমাই পাহাড়, তারপরে রয়েছে রূপবানমুড়া, আনন্দ বাজার সাগর ইত্যাদি, তো ধর্মসাগর ইত্যাদি। এগুলা হচ্ছে এই কুমিল্লা জেলার ঐতিহাসিক ও দর্শনীয় স্থান। তারপরে হচ্ছে কুমিল্লা জেলা থেকে যারা ভাইভা পরীক্ষা দিবেন তো আপনাদের হচ্ছে জিজ্ঞেস করতে পারে। তারপর স্যার হচ্ছে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে বেতন কত টাকা আপনি কি জানেন? প্রার্থীর উত্তর দিতে হবে জি স্যার, বেসিক বেতন হচ্ছে ৯,৩০০ টাকা। যখন স্থায়ীকরণ করা হবে 2 বছর পর তখন এটার বেতনটা বৃদ্ধি করা হবে। আর যতদিন পর্যন্ত 2 বছরের মধ্যে হচ্ছে আমরা স্থায়ীকরণ না হবে ততদিন পর্যন্ত বেতন থাকবে এই ৯,৩০০ টাকা। এই প্রশ্নটা আপনাদের কিন্তু ভাইভা বোর্ডে প্রশ্ন করতে পারে।
তো এইভাবে এই প্রশ্নটা করলে প্রায় প্রার্থীকে উত্তর দিতে হবে যে স্যার, লিখিত ভাইবা উত্তীর্ণ হয়ে নিয়োগ পাওয়ার পর ট্রেনিং, তারপর হচ্ছে মাঠ পর্যায়ে সরজমিনে কাজ করতে হবে 2 বছর, তারপর স্থায়ীকরণ করা হবে। এটাই হচ্ছে এই চাকরির নিয়োগ প্রক্রিয়ার ধরন, ঠিক আছে। তারপর হচ্ছে স্যার আপনাকে প্রশ্ন করতে পারে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বোর্ড কোথায় অবস্থিত। তো এটা হচ্ছে যারা কুমিল্লা জেলায় রয়েছেন তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, উত্তরটা হবে কুমিল্লায়। তারপর স্যার হচ্ছে আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনার পরিবারে কে কে আছেন, প্রার্থীর উত্তর দিতে হবে যে এখানে যারা আছে আপনার পরিবারে মা বাবা ভাই বোন বা আদার্স কেউ থাকলে আপনারা এখানে আনসারটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর স্যার হচ্ছে আপনাকে প্রশ্ন করবে যে বাবা কি করেন, তো যার যার বাবা যে পেশা আছে সেটা হচ্ছে আপনারা এখানে উল্লেখ করবেন। তারপর স্যার হচ্ছে আপনাকে প্রশ্ন করতে পারে যে চাকরির অভিজ্ঞতা আছে কিনা বা চাকরির অভিজ্ঞতা আছে এরকম। তো হচ্ছে যদি কারো তার চাকরির অভিজ্ঞতা থাকে বা চাকরি পূর্বে করে থাকেন বা বর্তমানে এখন চাকরিতে আছেন, সেটা হচ্ছে আপনাকে এখানে উল্লেখ করবেন। তারপরে স্যার হচ্ছে আপনাকে প্রশ্ন করতে পারে যে গ্রামীণ ব্যাংকে কেন চাকরি করতে ইচ্ছুক। তো এই প্রশ্নটা হচ্ছে আপনারা কিভাবে প্রপার আনসার দিবেন সেটা কিন্তু আমাদের হচ্ছে ভাইভা শিটের মধ্যে দেওয়া আছে। তো এই যে এই টাইপের প্রশ্নগুলো আনসারটা আপনারা কিভাবে দিবেন, তো সেই জন্য কিন্তু আমাদের হচ্ছে যে এখানে হাতে লেখা যে প্রশ্নগুলো বারবার পরীক্ষায় জিজ্ঞেস করতেছে ভাইভা বোর্ডে, সেগুলো কিন্তু আমাদের হচ্ছে যে এইখানে এই শিটগুলো আমাদের লেখা আছে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে যারা এখনো আমাদের এই শিটগুলো সংগ্রহ করেন নাই, আমাদের এই হাতের লেখা শিটটা সংগ্রহ করেন নাই এবং কি হচ্ছে আমাদের এই শিটটা সংগ্রহ করেন নাই, তারা চাইলে হচ্ছে আমাদের এই শিটগুলো সংগ্রহ করেন। এখানে কিন্তু আনসারগুলা খুব সুন্দর করে হচ্ছে আমি এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। যেমন হচ্ছে গ্রামীণ ব্যাংক সাধারণত কি ধরনের বীমা সেবা প্রদান করে, এখানে কিছু এই তো এখানে কিন্তু হচ্ছে আমি এখানে এইভাবে প্রত্যেকটা প্রশ্ন লিখে দেওয়ার চেষ্টা করছি উত্তরগুলা। তারপরে হচ্ছে এখানে যেটা বলা আছে যে গ্রামীণ ব্যাংক কিভাবে ক্ষুদ্র ঋণ প্রদান করে, তো এই প্রশ্নটা আপনাকে করতে পারে। এই প্রশ্নটা করলে আপনাকে ঠিক এভাবে উত্তরটা দিতে হবে। গ্রামীণ ব্যাংক মূলত ভূমিহীন দরিদ্র নারীদের 5 জনের ক্ষুদ্র ক্ষুদ্র দল গঠনের মাধ্যমে ঋণ প্রদান করে থাকে। তো এইভাবে হচ্ছে আপনার আনসারটা দিবেন। তো এরপরে হচ্ছে স্যার আপনাকে ভয় দেখানোর জন্য একটা প্রশ্ন করতে পারে, সেটা হচ্ছে মাঠে কাজ করতে হবে, চাকরিটি আপনি করবেন কিনা বা চাকরিটি আপনি করবেন। তো এরকম যদি প্রশ্ন করে আপনাকে ঠিক এইভাবে আনসারটা দিতে হবে, জি স্যার চাকরিটি আমি করতে চাই, নিজের একটা কর্মের ব্যবস্থা করতে চাই এবং পরিবারের পাশে দাঁড়াতে চাই। ঠিক এইভাবে আনসারটা আপনারা দিবেন। তো এই হচ্ছে কুমিল্লা বোর্ড থেকে যারা হচ্ছে ভাইবা পরীক্ষা দিবেন আপনাদের প্রশ্নগুলো ঠিক এরকমই হচ্ছে আপনাদের প্রশ্নগুলো হবে, এবং কি এর বাইরে আপনাদের কোনো প্রশ্ন করবে না, যেটা সাধারণ জ্ঞানের প্রশ্ন আছে সেগুলো করবে না। প্রশ্ন করলে হচ্ছে এই টাইপের প্রশ্নগুলো করবে এবং কি হচ্ছে এই গ্রামীণ ব্যাংক সম্পর্কে যে প্রশ্নগুলো আছে তো সেগুলাই করবে। তো আমি হচ্ছে আবারও বলতেছি, গ্রামীণ ব্যাংক সম্পর্কে আমাদের হচ্ছে এখানে টোটাল 87টি প্রশ্ন আছে। আপনার ব্যক্তিগত প্রশ্ন হচ্ছে মিলে এবং গ্রামীণ ব্যাংকে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো মিলে টোটাল হচ্ছে আমাদের এখানে 88টি প্রশ্ন আছে, 87-88টি প্রশ্ন আছে। তো এই প্রশ্নগুলো হচ্ছে যদি আপনি পড়েন এবং উত্তর সহ জানেন, অবশ্যই আপনার ভাইবা পরীক্ষা ভালো হবে। ভাইভাতে এই প্রশ্নগুলো জিজ্ঞেস করে। তো আমাদের হচ্ছে এই শিটটা সংগ্রহ করেন। তো আমাদের শিটটি সংগ্রহ করতে চাইলে আপনাদের যেটা করতে হবে যে এই নাম্বারে আমাদের হচ্ছে যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা আজ কিন্তু আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আমি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি যে 01725246470, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে। এই হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে যে আমরা গ্রামীণ ব্যাংকের ভাইভা সাজেশনটি নিতে চাচ্ছি। তো এখানে হচ্ছে এই সাজেশন মূল্য হচ্ছে 100 টাকা, ঠিক আছে? যে 100 টাকার বিনিময়ে আপনারা আমাদের থেকে এই সবগুলো প্রশ্নের উত্তর সহ সাজেশনটি পেয়ে যাবেন। তো এর পরবর্তী ভিডিওতে আমরা অন্য জেলার ভাইভার নমুনা দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই অপেক্ষা করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।